সেটা দেখো কত বড় সদস্য।
কেননা একটু ভালো খাবার হলে খেতে ইচ্ছা করে আর বেশি খিদে পায়। আর খাবারটা হয়েছিল তো তোমাদের দিদিভাই শেয়ার করবে। তো
আর স্পেশালি ইলিশ মাছ, সর্ষে ইলিশ। আজ সানডেতে মাংস হয়নি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঠিক সানডে, বাবা স্পেশাল ডে, স্পেশাল সকাল সকাল একদম স্নান করে লক্ষ্মী মেয়ের মতন একদম রেডি হয়ে গেছি। আজকে দেখছি কি করা যায় সারাটা দিন, কি হবে জানি না, কিন্তু দেখছি। আর যাই হোক, আর এখানে রূপুসোনা সবে ঘুম থেকে উঠেছে। পাপা এই দেখো, এদিকে তাকাও, গুড মর্নিং বলো। ঠিক আছে ঠিক আছে। আর ওইদিকে দিদা, দিদা কি করছো? হ্যাঁ,
পান খাচ্ছি।
পান খাচ্ছো?
চা খেলাম, পান খেলাম।
কবার চা খেলে? পেয়েছো জুতো? মা রেডি হয়ে গেছে, মা এবার যাচ্ছে। মা আর এইদিকে আমাদের এখন সকালবেলায় হালকা পাতলা রান্নাটা হয়ে গেছে, ভাত হয়েছে, আর এইদিকে হয়েছে ভাজা একটা। দেখি বেলায় কিছু করব। আর তোমাদের দাদাভাই এখন ডিউটি খবর আসেনি, দেখি কখন ডিউটি খবর আসে, তারপরে যা হোক করে রান্নাটা করতেই হবে। আমার তো এই গরমে স্নান হয়ে গেছে, রান্না করতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবে।
হ্যালো গাইস, গুড মর্নিং। তো আজকে রবিবারের বাজারে বাড়িতে আছি। আর বাড়িতে থাকলে অনেক রকমের কাজ করতে হয়, যেমন জল আনা, বাজার করা, তারপর হাবিজাবি অনেক রকমের কাজ আছে। আর তোমাদের দিদিভাই, এই দেখো যে দিদিভাই আর দিদিমা সুযোগ পেলেই রাস্তা মানে গেটের সামনে গল্প করতে বসে পড়ে। দুই বুড়ি, একটা বুড়ি একটা ছুরি।
আরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তাই বসে আছি।
আর গরমকালটা বেশ,
আর তার সাথে বাবা ভিডিও কল করেছে, কথা বলছে।
আর গরমকালটা দারুণ পড়েছে একদম, তাই তো? আর এখানে ড্রামটা নিয়ে নিয়েছি, আর বাইক আছে ওইখানটায়, তো ওইখানটায় জল নিয়ে মানে বাইক নিয়ে জল আনতে যাবো। আর পারলে একটু বাজার টাজার করে আনবো, আর দেখি কি করা যায়। তো রবিবার অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে। ও অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
তো গাইস দু ড্রাম জল নিয়ে নিয়েছি, এটা নতুন আর এটা হচ্ছে পুরনো। এই কারণেই নিলাম, আমাদের অসুবিধা হয় যে একটা ড্রামের মধ্যে জল খাওয়ার অসুবিধা হয়, এই কারণেই দুটো নিলাম। আর আমার কাজের জন্য তো যখন তখন জল ভরতে আসতে হয় না, তার জন্য ওইটাও নিলাম। আর আরেকটা কারণ হচ্ছে এই গরমকালে বেশি জল লাগে, সেই কারণে দুখানা ড্রাম হলে সুবিধা। তো এখন আমার জল নেওয়া হয়ে গেছে, বাইকের মধ্যে চাপিয়ে নিয়েছি। তো এখন দেন বাড়ির দিকে যাব।
আমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছি, তা আমি বলেছি আজ সানডে কিছু স্পেশাল বাজার করে নিয়ে এসো। আর কি স্পেশাল বাজার করে নিয়ে এসেছে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাই তাহলে। দেখো স্পেশাল বাজার হলো এইগুলো: লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, আর সানডে স্পেশাল হলো ডাল আর আলু। এইটা হলো স্পেশাল বাজার। এই স্পেশাল বাজার আমি সানডেতে আর ধরে রাখতে পারছি না, এমনিতে ঘাম বেরিয়ে যাচ্ছে গা থেকে। যাই হোক, আমি ডাল ভাতই করবো, যেমনি বাজার করেছে তেমনি রান্না হবে। বর্ষা কোথায় যাচ্ছিস ভাইকে নিয়ে?
আমাদের বাড়ি আজকে খাওয়া দাওয়া।
কেন? ও নেমন্ত্রণ পেয়ে গেছে রূপু সোনা। বিনা, যাও
যাচ্ছি আমরা।
যাও যাও যাও। পত্র সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, আর রূপু সোনা দেখো সব খুলে ফেলে দিয়েছে। ওর আর কি দুষ্টুমি কর, মা গুছাবে আর ও ফেলবে, এইটাই ওর কাজ। আর এদিকে ওর কাকিমুনি রান্না করছে। কি রান্না হচ্ছে পারমিতা সেন?
শাক হচ্ছে,
শাক ভাজা,
কলমির শাক।
কলমির শাক ভাজা। আর এদিকে আলু সিদ্ধ হচ্ছে। আজ তো বললাম সানডেতে স্পেশাল খাওয়া দাওয়া, ডাল আর আলু সিদ্ধ। গরমে খেতে ভালো লাগে বল পারমিতা?
হ্যাঁ, ডাল আলু সেদ্ধ আমার ফেভারিট।
আমি আলু সিদ্ধ দিচ্ছি, বলছে দিদি আমার জন্য কিন্তু একটা আলু নিতেই হবে, আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো, আমি ভালো মন্দ খেতে চাই না। যাই হোক, আর শুধু আমাদের গরম লাগে, গাড়িটারও তো গরম লেগেছে, তার জন্য তোমাদের দাদাভাইয়ের আজকে ডিউটি যেহেতু বেলাতে, তার জন্যে ও একদম গাড়িটাকে একদম ভালো করে আজ এই গরমে স্নান করাচ্ছে। দেখো না কত বছর পর যে স্নান করছে গাড়িটা, তার ঠিকই নেই। কোথায় মানুষটা, কোথায়? ভালো করে পরিষ্কার হয় যেন।
জল মারবে আসো, জল মারবে আসো।
কি আমি পারবো না গরম, ভালো করে পরিষ্কার করবে যেন একটাও ধুলো ময়লা কিছু না থাকে।
শুধু ডায়লগ দিচ্ছে, ডায়লগ না দিয়ে জল মারো।
পারবো না। আমি বললাম এই কলটা দিয়ে কাজ করো, আবার এত সুবিধা দেখিয়ে দিলাম তাও হচ্ছে না। এইগুলো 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 ভালো করে পরিষ্কার করো।
Thank you, thank you.
এই দেখো এখনো ময়লা আছে।
করছি করছি না, এই আমার এটাই কাফি।
একটা ব্রাশ এনে দেবো? ও ঠিক আছে, ভালো করে পরিষ্কার করো, ঠিক আছে?
একদম একদম।
যেন একটা ময়লা থাকে না, ময়লা থাকলে আবার রিটার্ন করে দেবো গাড়িটা।
Thank you madam. Okay okay. বাবা,
সামনেটা দেখো পরিষ্কার হয়ে গেছে সামনেটা। ও কত বছর পরে যে ধুচ্ছে তার ঠিক নেই। কবে দিয়ে আমি বলছি গাড়িটা ময়লা হয়েছে একটু পরিষ্কার করো পরিষ্কার করো, করছেই না। আমাকে সত্যিকারে খাওয়াচ্ছিস? কে খাইছে?
কাকি।
পারমিতা টাকা দিয়েছে?
হ্যাঁ,
ও বাবা রে। আর আমি ভাবলাম দীপ সত্যিকার আমাকে খাওয়াচ্ছে। আমি ভাবলাম, আমি বলছি কি দীপের হাতে একটু জল গললো তাহলে, যে কাকি ভালোবেসে বলেছে একটা কাকিকে খাওয়ায়।
খাও বলে পড়ে যা।
হ্যাঁ খাওয়াবি না? কবে?
অন্যদিন।
অন্যদিন? কোন দিন হয় টাইম? আমি বন্ধুদেরকে সাক্ষী রাখছি, তুই কবে আমাদেরকে খাওয়াস সাক্ষী রাখছি, ঠিক আছে?
হ্যাঁ গলে যাচ্ছে।
ওদি তাই নাও। এইটাও গরমে দেখ টপ টপ করে গলে যাচ্ছে।
এটা কথা ছোট দা।
একটা সুখবর তোমাদেরকে দেই।
খাও আন্টি, তুমি দেখতে এসো আন্টির জন্য খাও।
তো আজকে রবিবার বাড়ি আছি, আর তোমাদের দিদিভাই মানে ব্যস্ত এখন একটু, তো তোমাদের দিদিভাইয়ের সাথে এখন দেখা করতে এসছে।
এই দুটো বৌদি সরিয়ে দাও।
এই ছোট ছোট খুদে সদস্যরা দেখা করতে এসছে, তো তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম। আর সঙ্গে ওর মাকে নিয়ে এসছে।
এসছো বাড়ি?
আমাদের নিউ ব্যারাকপুর বাড়ি,
ও নিউ ব্যারাকপুরে বাড়ি, কিন্তু এখানে বাপের বাড়ি।
বাপের বাড়ি।
যাই হোক, আমার তো খুব ভালো লাগছে যে এত ছোট্ট সদস্য যে আমাকে এত ভালোবাসে, আমার ঘর বয়ে দেখা করতে এসে আমার খুব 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 ভালো লাগছে। আসো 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 সামনে আসো।
আর দুপুরবেলা এসছে, সেরকম কিছু মানে আয়োজন ছিল না।
এই যে পুচকেটাকে একটু দেখাও। এই যে পুচকেটা দেখো কত বড় সদস্য।
এই দুটো
যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা হলো, হওয়ার পরে ওনারা চলে যাচ্ছে। আর এই যে,
আন্টিকে টাটা করে আসো।
আর তোমাদের দিদি
আবার আসবে, হ্যাঁ মামার বাড়ি আসলে আসবে, হ্যাঁ
আর বলো আমাদের 8 তারিখে পরীক্ষা, আর টাইম পাবো না। তারপরে না, এই পরীক্ষা শেষ হলে জুন মাসে নাচের ক্লাসের থেকে আবার পরীক্ষা শুরু, আবার আঁকার পরীক্ষা।
আবার গরমে ছুটি পড়লে আসবে। ওই দেখো
আমাদের এবার সব একসাথে পড়েছে গো।
আর মাকে ধরে নিয়ে এসে দেখা করার জন্যে। তো যাই হোক,
আবার আসবে।
টাটা।
খুদে সদস্য আমার সাথে দেখা করতে এসেছে, গর্বের বিষয়।
তোমাদের দিদিভাইয়ের সাথে দেখা করতে এসছে। তো এরকম তোমরাও আরও তো সবাই দেখা করতে আসো, তো খুব ভালো লাগবে যে তোমরা আমাদের ভিডিও দেখো, তোমরা যদি আসো আরও খুব ভালো লাগবে, তাই তো? তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর গরমের মধ্যে একটা মানে খুদে সদস্য এসে ঠান্ডা লাগছে এবার আনন্দে।
হ্যাঁ, এমনি খুব আনন্দ হয় কেউ যদি দেখা করতে আসলে, একটা মনের মধ্যে দিয়ে আনন্দ হয়। আর আগের দিন আমরা বারাসাতে গেছিলাম, তোমরা সবাই জিজ্ঞেস করছো বারাসাতে কোথায় বাড়ি। তো আমাদের বারাসাতে অ্যাকচুয়ালি বাড়ি নয়, আমাদের বাড়ি হচ্ছে স্টার মল, ঠিক আছে? স্টার মলের ওখান থেকে মানে আমাদের পেছন সাইডটা একদম, তো ভেতরের দিকে আমাদের বাড়ি। আমাদের ঠিক বারাসাত নয়, আমাদের মধ্যম গ্রামের মধ্যে পড়ে। তো এই কথাটা অনেকবার বলেছি, কিন্তু তোমরা একই কোশ্চেন বারবার করো, তো আমি আবারও বললাম যে আমাদের ঠিক প্রপার বারাসাত নয়, আমাদের মধ্যম গ্রামের মধ্যে ডাকটা পড়ে, আর আমরা মধ্যম গ্রামের মধ্যেই পড়ি, তাই তো? তো চলো এখন ঘড়ির কাঁটায় বাজে 11:30, আর আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আমার খাওয়া কমপ্লিট করে নিয়েছি, কেননা একটু ভালো খাবার হলে খেতে ইচ্ছা করে আর বেশি খিদে পায়। আর খাবারটা হয়েছিল, তো তোমাদের দিদিভাই শেয়ার করবে। তো কি খাবার
হয়েছে? ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, আর স্পেশালি ইলিশ মাছ, সর্ষে ইলিশ। আজ সানডেতে মাংস হয়নি, হয়েছে ইলিশ মাছ। আর এখন আমি খেতে বসে পড়েছি, আর আরও সবাই খাচ্ছে ওই বাড়িতে, মানে ওই ঘরে। আর আমি জায়গা শর্ত, তাই জন্য এখানে বসেছি।
তো চলো আর সবাইকে শেয়ার করব। আমাদের রূপসোনা, বাবা, মা, আজকের রবিবার বলে বাবাও বাড়িতে এসছে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
আরে নাও, বারো একটা মাছ আছে, তোমার একটা মাছ, তোমার মাছের মাথা রেখেছি আর ওর একটা চাকা রেখেছি।
আর এখানে সবাই খেতে বসে পড়েছে, আর গরমে সবাই খালি গা হয়ে গেছে। এখানটায় ভাই, বাবা, বাবা হচ্ছে সারা সপ্তাহ পরে আসলো।
হাই বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ এক সপ্তাহ বাদে এলাম।
খুব গরম। আর ওদিকে রূপসোনা, ঠিক আছে, দুই টাগলু একসাথে। ওদিকে বাবা হচ্ছে মানে চিপস নিয়ে এসছে, এখন ওই রাত্রিবেলা ও চিপস খাচ্ছে, কারুর মানে কথা শুনবে না। আর এদিকে দিদিমা, দিদিমা খাচ্ছে। দিদিমা একটু হাই করে দাও।
হাই।
আর এইদিকে মা খাওয়া দাওয়া করছে।
Hello, hi.
আর ওইদিকে বৌমা, বৌমা তুমি খাওয়া দাওয়া করবে না?
খাবো সবাই হোক।
ও সবার হলে। তো যাই হোক, এখন মানে বৌমা একটু পরে খাবে। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর বেশি ভিডিওটা বাড়ালাম না, তো টাটা।